অনেকদিন ধরেই দরদ দেখার জন্য খুব উদ্বিগ্ন হয়েছিলাম চমৎকার একটা সিনেমা দরদ আসলে আমরা দরদ খুব সিম্পল একটা গল্পের সিনেমা তো আপনারা দেখেছেন তো দরদ ভালো লেগেছে একটা চরিত্রটা ভালো লেগেছে আব্দুল আজি সাকিব ভাই এখানেই সার্থকতা চরিত্রটা যে এতলেস ভালো লেগেছে আমারও খুব ভালো লেগেছিল যখন আমি মৌনের কাছ থেকে গল্পটা শুনেছিলাম প্রথম শেষের দিকে আমারও মনে হয়েছে বাহ খুব চমৎকার স্টোরি দরদ আসলে খুব দরদের একটা সিনেমা দরদ আপনারা জারাই দেখেছেন আপনারা সকলেই দেখেছেন যে খুব বিশাল আঙ্গিকে খুঁড়তাম ঝামালা কোনো সিনেমা না খুব বিশালত্ব এখানে নেই কিন্তু ছবি দেখতে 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 ছবি শেষ সময় যখন চলে আসে মনের অজান্তেই কিন্তু চোখের করে পানি জমে যায় মনের অজান্তেই সবার এত ভালো লাগা তৈরি হয়ে যায় দরদের প্রতি সো কল্পস ডে ওয়ান থেকে আজকের দিন পর্যন্ত আমরা দরদকে দরদ দিয়েই ভালোবেসেছি এবং দেশের মানুষও এই প্রতিকূল অবস্থার মধ্যে আমি খুব অবাক হয়ে গেছিলাম আমি তখন ছিলাম না আমি আমার বরবাজ আমার শুটিং এ মুম্বাইতে ছিলাম আমি যখন শুনলাম আমার এতটা এক্সপেক্টেশন ছিল না যে আপনারা জানেন যে বিভিন্ন কারণেই হয়তো মামুন তেমন একটা পাবলিসিটি করতে পারেনি প্রচারণায় তেমন খুব একটা কোনো কিছু করতে পারেনি ঠিক সময় মতো চেষ্টা করা সত্ত্বেও অনেক কিছু দিতে পারেনি কিন্তু সবাই খুব চেষ্টা করেছে মামুনের চেষ্টা করেছে আবার প্রোডাকশন টিম খুব চেষ্টা করেছে এত চমৎকার একটা সিনেমা কেন প্রেজেন্ট করবে না চমৎকার করে আমরা সকলেই খুব সংকিত ছিলাম যে দেশের এই সিচুয়েশনে আসলে সিনেমা দেখার মুডে মানুষ কতটা আছে বিনোদনের জন্য মানুষ কতটা উদ্বীপ হয়ে আছে বা সিনেমা দেখার দেখতে কতটা আসবে বা কেমন লাগবে বাট আমি যখন শুনলাম বা আমি দেখলাম পরের দিন সোশ্যাল মিডিয়াতেও যে কালেকশন হায়েস্ট ওপেনিং ছিল হচ্ছে দরদের এই বিষয়টা কিন্তু দু হাজার চব্বিশের হাইস্ট ওপেনিং মাল্টিপ্লেক্সে ছিল দরদের সিঙ্গেল স্ক্রিনে তো ছিল ইনশাল্লাহ তো এটা দেখে কিন্তু মনে হয়েছে যে না দেশের মানুষ আমার দেশের মানুষ আমার দেশের সিনেমাকে সত্যি অনেক ভালোবাসে আমার দেশের মানুষ আমাকে অনেক ভালোবাসে আমার দেশের সিনেমাকে ভালোবাসে বাংলাদেশের মানুষ যেখানেই ছড়িয়ে আছে আমি আমেরিকার চিত্র দেখেছি আজ মিডল ইস্টে রিলিজ হয়েছে পৃথিবীর অনেকগুলো দেশে রিলিজ হয়েছে সেখানকার নিউজ দেখেন আমি স্বপ্ন দেখতাম তো আগে থেকে স্বপ্নটা সেই স্বপ্নের পথে মূলত হাঁটা স্টার্ট হয়েছে আমার দু বছর আগে থেকে কোভিডের পরবর্তী আপনারা সকলে জানেন যে প্রিয়তমা থেকে হাঁটাটা স্টার্ট হয়েছে সেই গ্লোবাল মার্কেটের দিকে এবং যত দিন যাচ্ছে গ্লোবাল মার্কেট কিন্তু আমরা অনেক এগোচ্ছি এগোচ্ছি আমরা কিন্তু আফটার দেখলাম তুফান তুফানের পর দেখলাম দরদ এখন গ্লোবাল মার্কেটে কিন্তু আমরা ডে বাই ডে খুব রিচ করে যাচ্ছি আমরা আমাদের স্বপ্নের কিন্তু সেই লক্ষ্যে এখনো পৌঁছনি এখনো যেতে হবে অনেক দূর এখনো কাজ করতে হবে এখনো অনেক দূর যাওয়া আমাদের বাকি মাত্র তো শুরু হলো

আমাদের পাশে আমাদের পাশেই দাঁড়িয়ে আছে পূজা চেরি আজকে ওনার সৌজন্যে ওনার অ্যাকনোল ব্র্যান্ড এর সৌজন্যেই আমরা সকলে সিনেমা দেখতে এসেছি আপনারাও দেখলেন ইউ ইউ